সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে পারাগ্রাম গরুর হাটে। তো এই হাটটি কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রত্যেক বুধবার কিন্তু একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রেতা বিক্রেতা কিন্তু একদম ভরপুর করে জমে থাকে। তো আজকে কিন্তু আমরা অবস্থান করছি পারাগ্রাম গরুর হাটে। আর এই হাটের থেকে কিন্তু আপনার গরু নিতে হলে কিন্তু 5% হারে হাসিল দিয়ে কিন্তু গরু নিতে হবে। তো আজকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব যে কি ধরনের দাম চলছে এবং ব্যাপারীরা কি ধরনের দামে বিক্রি করছে এবং আজকের এই বুধবারে কিন্তু কি বাজার চলছে গরুর হাটে, তো সেটাই কিন্তু জানানোর চেষ্টা করব এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কিন্তু কমেন্টে কিন্তু জানাতে পারেন যে কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, বাংলার গরু আপনার রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো কথা না বাড়াইয়া চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক আমরা কিন্তু ঘুরছি আর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাইয়ের নাম কি ভাই? জি আলহামদুলিল্লাহ।
হৃদয়।
হৃদয় ভাই, কটা গরু আনছেন?
গরু আনছি ভাই 5টা।
পাঁচটা কি বিক্রি করছেন নাকি?
না ভাই বিক্রি করা হয়নি এখন।
পাঁচটা কি এই সিরিয়াল পাঁচটা?
এইখানে 3টা, ওই পাশে 2টা।
আচ্ছা, কোন তিনটা আপনার
এই দুইটা আর এই বড়টা।
একটু আমাদের জানাবেন এই গরুটা কিরকম দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাওয়া 1,02,000, বিক্রি 90 92।
1 লক্ষ। কি জাতের গরু এটা ভাই?
এটা ক্রস। এটা আমার ভাই এটা 65,000, 1,65,000, 2,65,000 না 2,65,000। মাপ পান আর কি, আন্দাজ পান না, ঠিকই আছে
এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা দেশাল,
দেশাল গরু। ওটা কি জাতের ছিল?
ওইটা ক্রস, সিন্ধি ক্রস।
ক্রস। এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাওয়া 1,20,000, 10,000।
1,10,000 হলে বিক্রি করবেন। তারপর
এটা আমার না, এটা আরেকজনের।
আচ্ছা, এই পরেরটা
এই যে বড়, এটা চাওয়া দাম 1,70,000, 65 যেমন বেচা হইলো 1,50,000।
1,50,000। এগুলো কি আপনার কেনা গরু না পালা গরু?
কেনা করো
কেনা গরু না? কোথায় কিনছেন এগুলো?
এগুলো আরিচা থেকে।
আরিচা থেকে কিনছেন। আজকে বাজার কেমন মনে হইতেছে ভাই?
বাজার কাস্টমারই তো নাই,
কাস্টমার নাই একদম, মানে কেন এটা কাস্টমার না থাকার কারণ কি গ্যাঞ্জামের জন্য? চারিদিকে
বর্ষা, তার মধ্যে আবার ইয়া চলতেছে,
ঢাকায় গ্যাঞ্জাম চলতেছে এই কারণে না? সব মিলা জিলা আর কি এরকম।
সব মিলাই জেলা আর কি।
তো কাস্টমার কি দাম বলতেছে?
কাস্টমার দাম বলতেছে কম বলে,
কিরকম বলে দাম? এটা কি দাম বলছে এখনো?
দাম বলে 1,40,000 বলে।
40 বলে না? শুধু কি এই হাটে আসেন নাকি অন্য কোনো হাটে?
ওই হাটেও তো যাওয়া পড়ে, হযরতপুর হাটে, আমার বাসা হযরতপুরে।
হযরতপুর হাটেও যান না? ও হযরতপুর আপনার বাসা না?
জি হৃদয় ভাই।
ভাইয়ের নাম জান কি বললেন? ও হৃদয় ভাই। তো হৃদয় ভাই, আপনার এই হাটে যে আপনার গরু বিক্রি করেন, এটা কত টাকা হাসিল দিতে হয় মানে যারা কিনবে?
3 টাকা, লাখে 3,000।
লাখে 3,000 এখন বর্তমানে।
জি জি
আমি তো গত সপ্তাহে দেখছিলাম লাখে হলো আপনার 5,000 ছিল, দেখি কমছে একটু,
না 3,000ই, সবসময় 3,000ই।
সবসময় 3,000-ই।
জি
তো দর্শক আমরা কিন্তু জানিয়েছিলাম যে লাখে ৫,০০০ টাকা, কিন্তু হৃদয় ভাই বলতেছিল লাখে ৩,০০০ টাকা হাসিল দিয়ে কিন্তু আপনারা এই পারাগ্রাম হাট থেকে কিন্তু গরু নিতে পারবেন। তো হৃদয় ভাই ভালো থাকবেন, আর দোয়া করে সবগুলো গরু বিক্রি করে ফেলান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা কিন্তু এখন পাড়াগ্রাম হাটের হাসিল ঘরে আছে, আমরা একটু জানানোর চেষ্টা করবো যে হাসিল কত। ভাই আজকে হাসিল কত চলতেছে?
ভাই গরুরটা হাজার হইলো 30 টাকা, আর ছাগলের হাজারে 50 টাকা। আগে 100 আসলে 50 টাকা কমন হয়েছে।
গরু কত হাজারে?
হাজারে 30 টাকা, ছাগল হাজারে 150 টাকা।
ছাগল? ছাগল বেশি?
ছাগল বেশি, আগে 100 টাকা ছিল, এখন 50 টাকা কমন হয়েছে, অর্ধেক করা হয়েছে।
মানে এখনকার বর্তমানে ঈদ পরবর্তী বাজার চলতেছে না, এটা এই রেট চলতেছে। আচ্ছা, ঈদের মধ্যে একটু বাড়তি ছিল,
ঈদের মধ্যে বাড়তি ছিল, ঈদের মধ্যে আর কি আগে যা ছিল তা সেম আছে।
এখন হলো ৫ টাকা আর হলো ৩ টাকা। তো দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন, সরাসরি আমরা হাসিল ঘর থেকে কিন্তু জানানোর চেষ্টা করলাম যে ছাগল এবং গরুর হাসিল কত চলছে। তো এই হারে কিন্তু আপনারা হাসিল দিয়ে কিন্তু এই পাড়াগ্রাম হাট থেকে কিন্তু আপনারা গরু নিতে পারবেন। তো দর্শক আমরা কিন্তু ঘুরছি আর জানানোর চেষ্টা করছি যে এই পাড়াগ্রাম গরুর হাটে কি ধরনের গরু উঠেছে এবং কি দামে গরু ব্যাপারী ভাইরা বিক্রি করছে। তো আমরা আরেকটু এই পাশটা একটু দেখি আর জানানোর চেষ্টা করি আপনাদের যে এই পাশে কিন্তু অনেক গরু উঠেছে, অনেক গরু কিন্তু উঠেছে, ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু পেয়ে যাবেন। দেখি এই আঙ্কেলের ছোট্ট একটা গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ,
বাজার নাম কি আপনার?
নুর ইসলাম ব্যাপারী।
নুর ইসলাম। এই গরুটা কি আপনার?
হ্যাঁ,
জি, এটা কত হলে বিক্রি করবেন, কত দাম চাচ্ছেন?
68, 68,
68। কত হলে বিক্রি করবেন?
65, 65,
62। এটা কি আপনার পালা গরু না কেনা গরু? 65। 65 হলে বিক্রি করবেন। এটা কি কেনা গরু না পালা গরু কাকা?
কিনা গরু
কেনা গরু না? দাম কি বলছে এখনো কাস্টমার? কত বলে?
60।
60। বাজার কেমন মনে হইতেছে বাজার আজকে?
ভালোই।
ভালোই না? কাস্টমার আছে মোটামুটি? হ্যাঁ। তো দর্শক আপনারা দেখছেন ছোট্ট একটা গরু, খুব সুন্দর একটা গরু কিন্তু মানে 65,000 হলে কিন্তু চাচা বিক্রি করবে। খুব সুন্দর একটা গরু কিন্তু এই হাটে কিন্তু আসলে কিন্তু এরকম ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা আছি এখন পাড়াগ্রাম গরুর হাটে। এই হাটটি কিন্তু প্রত্যেক বুধবার কিন্তু একদম সকাল থেকে বিকেল পর্যন্ত কিন্তু একদম ক্রেতা বিক্রেতা কিন্তু ভরপুর হয়ে জমে থাকে। তো আমরা একটু এই পাশটা একটু যাওয়ার চেষ্টা করি এবং দু একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি নাম ভাই আপনার?
মোহাম্মদ লিটন।
লিটন ভাই, গরু কটা আনছেন?
চারটে।
এই চারটা না? কি দাম চাচ্ছেন এগুলোর?
না, একটা এক 125।
এটা 125 চাচ্ছেন। কি হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
কি হলে বিক্রি করবেন এটা?
ওটা 115 হলে বিক্রি করবো আর কি।
এটা কি জাতের গরু?
ওরা করস সিন্ধি।
ক্রস, সিন্ধি ক্রস না? আচ্ছা, এই গরুটা
ওরা দিচ্ছে 125,
1,25,000 দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
15 হলে বেশি।
15 হলে বিক্রি করবেন। এটা কি জাতের গরু?
এটাও করস।
এটাও ক্রস, এই দুটোটাই ক্রস আর কি। হ্যাঁ, তো এটা তো অস্ট্রেলিয়ার একটা শার্ট আছে না নাকি?
হুম হুম,
মানে অস্ট্রেলিয়ার ক্রস সাইডে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এই গরুগুলো
এটা এটা হচ্ছে 115।
115। এটা কি হলে বিক্রি করবেন?
এটা এটা বিক্রি করবো 110 হলে।
110 হলে বিক্রি করবেন। এটা এই গরুটা মানে কি কতটুকু ওজন হবে?
এটা কথা নিয়ে আছে না, 3 মণ 10 কেজি আছে।
মানে ওজনটা কিরকম হবে? 3 মণ 10-এর মতো হবে। এটা হলো আপনার 1 লাখ হলে বিক্রি করবেন না? কত বললেন?
না না না, ওটা 120,
মানে কত বললেন জানি? 120। 120 হলে বিক্রি করবেন আর কি। চাওয়া দাম কত?
চাওয়া 125,
125 চাওয়া, 1,20,000 হলে বিক্রি করবেন। 3 মণ প্লাস, 3 মণ প্লাস হবে না?
10 কেজি।
কাস্টমার কি দাম বলে ভাই? এখন দাম বলছে না? কিরকম বলে এগুলো?
দাম করলে 100 কয়
100 বলে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আছে, ভালোই, মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ।
ভালোই না? দু একটা বিক্রি করছেন আজকে?
না এসে হবাই এলাম।
মাত্র আসলেন না? তো ঠিক আছে ভাই, আর দোয়া করে বিক্রি করে ফেলেন সবগুলো গরু।
আচ্ছা আল্লাহ।
তো দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন যে এখানে কিন্তু ছোট ছোট গরুগুলো, অনেক সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আছে। আপনারা এই হাটে আসলে কিন্তু ছোট ছোট গরুগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারবেন। তো মাত্র 3% হারে কিন্তু হাসিল দিয়ে কিন্তু আপনারা গরু নিতে পারবেন এই পাড়াগ্রাম গরুহাট থেকে। তো আমরা কিন্তু জানানোর চেষ্টা করলাম। তো আজকে কিন্তু আমরা এই পাড়াগ্রাম হাট থেকে কিন্তু আমরা বিদায় নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু পৌঁছে যাবে আপনাদের কমেন্টে রিকমেন্ডে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।